হ্যালো বন্ধুরা, নিয়ে আসছি সুন্দর একটি পরিবেশে। আসলে এত সুন্দর পরিবেশ, ভাবলাম যে সবাইকে নিয়েই একটু দেখি কেমন লাগলো পরিবেশটা, জানাবেন। আজকে আকাশও সবুজ, আকাশটা ফুরফুরা মেজাজে আছে। পরিবেশটা তার সমস্ত রূপ আজকে উজাড় করে দিয়েছে। দেখেন আকাশটা, এটা সূর্য, মানে কি সুন্দর ঢাকা পড়ছে মেঘে। আমি একটু কাছে আনার চেষ্টা করতেছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা অবস্থা। কেমন হলো জানাবেন।